সবাইকে নতুন বছরের শুভেচ্ছা যা হারিয়েছি যা পেয়েছি সব মিলিয়েই জীবন তবে নতুন বছরের নতুন স্বপ্ন পূরণের আশায় আছি বছরের শুরুতেই বরের গাছ থেকে গিফট পেয়ে আমি ভীষণ খুশি থার্টি ফার্স্ট এ তেমন কিছুই নয় সব বন্ধুরা মিলে একসাথে হয়ে মজা করলাম আর খাওয়া দাওয়া করলাম আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বরের দাবা স্পেশাল গিফটটা হলো আমার এই সুন্দর মেরুন কালারের শাড়ি এইটা অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি খুবই সুন্দর লাগতেছিল পরার পরে যেহেতু থার্টি ফার্স্ট নাইটে সবাই মিলে ছোট্ট একটা পিকনিক করছি তাই সুন্দর শাড়িটা পরে বের হয়ে পড়লাম খুবই রিজনেবল প্রাইস পাইকারি জামদানি বাড়ি এই ফেসবুক পেজ থেকে সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে চেক করে নিবেন আপনারা চাইলে শাড়ির সাথে টার্সেল নিতেও পারেন আবার নাও নিতে পারেন সামনে কিন্তু ভ্যালেন্টাইন আবার ঈদ আসছে তাই প্রিয় মানুষকে উপহার দিতে চাইলে দিতেই পারেন আমরা প্রোগ্রাম করেছিলাম রাজশাহীর সেক্টর সেভেন রেস্টুরেন্টে যেটা লোকেশন রাজশাহী বারো রাস্তার মোড় মানে মোড় থেকে একটু সামনেই সো এখানে আমরা যারা আছি সবাই কিন্তু সবার অনেক পরিচিত আপন বন্ধু অনেকদিন পর সবাই মিলে একসাথে হলে তো আমার ভালোই লাগে রেস্টুরেন্টের ভেতর অনেক বড় জায়গা এই কারণে আমার ভীষণ ভালো লাগে আর ডেকোরেশন গুলোও কিন্তু অনেক ভালো আমরা তেমন লাউডলি গান বাজায়নি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আর হ্যাঁ এই শাড়িগুলো কিন্তু নারায়ণগঞ্জে রূপগঞ্জে বানানো হয় তাদের নিজস্ব কারখানা থেকে তৈরি তারা পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে আপনারা যারা জামদানি শাড়ির বিজনেস করতে চান তারাও কিন্তু এই পেজ থেকে নিতে পারেন সো এখন বলি অহনা আপু এসেছিল অ্যান্টিনি প্রত্যেকবারের মতো এবারও আমাদেরকে কোশ্চেন করেছে সবার সাথে ভিডিও অ্যান্ড পিকচার শেষ করে আমি শাড়িটা চেঞ্জ করি কারণ আমার ভীষণ ঠান্ডা লাগছিল

বাইদাওয়ে আমরা কিন্তু সুন্দর সুন্দর পিকচারও তুলেছিলাম আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই অনেক আনন্দ করার পরে খুদা লাগছে না এখন খেতে হবে স্টুডেন্টটা যখন আমরা বুক করি তখন কিন্তু আমরা আমাদের পছন্দের খাবার গুলোই সাজেস্ট করেছিলাম যদিও বা আমার পছন্দ না পোলাও রোস্ট তারপরও আমার ভালো লেগেছে আজকে সবার সাথে খেতে বসেছি জন্য কিন্তু মজা লাগতেছিল তবে এখানকার পোলাও রোস্ট গরুর মাংস এগুলো অনেক মজার ছিল যেটা সত্যি কথা আমরা সবাই অনেক এনজয় করে খাওয়া দাওয়া করছে সর্বশেষে বলতে চাই যে নতুন বছরের শুভেচ্ছা আর পুরাতন বছরকে বিদায় দিয়ে আমরা সামনে এগিয়ে যাব বিশৃঙ্খলা না করে প্রোগ্রাম করলে ভালো হয় অ্যান্ড অনেক জায়গায় আছে যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে তার মধ্যে আমরা কিন্তু বাজির কোনো কিছুই ফোটাই নাই জাস্ট সবাই একসাথে থেকে মজা করে খাওয়া দাওয়া করেছি এই তো এভাবে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া সবার স্বপ্ন পূরণ হোক আশা পূরণ হোক ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম